দরবারে আমাদের গোটা জীবনের ছোট বড় দান সদকাগুলো তুমি কবুল করে নাও। আজকের মাহফিলের জন্য যারা ছোট বড় দান সদকা করলেন, সবাইকে তুমি কবুল করে নাও। ইবাদত বন্দেগীর ভুল ত্রুটি বাদ দিয়ে যেটুকু সওয়াব হয় সোনার মদিনায় নবী পাকের আরওয়ার উপর সওয়াব পৌঁছায় দিয়া দাও। বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ অবধি যারা তোমার আপন বান্দা বান্দি দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন, মেহেরবানি করে তাদের রূহ মুবারকে সওয়াব পৌঁছায় দিয়া দাও। রব্বুল আলামিন, আমরা হাত তুলেছি, আমাদের অনেকের জনম দুঃখিনী মা দুনিয়ায় নাই, অনেকের আব্বা নাই। যাদের আব্বা নাই, মা নাই, তারাই জানে আব্বা মা হারানোর ব্যথা। ও মায়ার আল্লাহ, আমি গুনাহগার, আমার মাও নাই, আব্বাও নাই। আমার মতো যাদের আব্বা নাই, মা নাই, আব্বা আম্মার তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দাও। মা বাবার কবরটারে তুমি জান্নাতি কবর বানায় দাও। জানি না কবর জগতে আমাদের মা বাবা কি অবস্থায় আছে। ও আল্লাহ, আমাদের মা বাবাকে তুমি মায়ার নজরে জায়গা দিও। رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, আমাদের পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল, ওস্তাদকুল থেকে যারা বিদায় হয়ে গেছে, আমাদের সকল আপনজনদের তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দাও। সন্তান হারা মা হাত তুলেছে, বাবা হাত তুলেছে, আল্লাহ, বাবা হারা সন্তানেরা হাত তুলেছে। দিকে তাকাইয়া সবার মনের নেক আশা পূরণ করে দাও। অভাবী মানুষের অভাব দূর করে দাও। ঋণগ্রস্ত মানুষের ঋণ পরিশোধ করার তৌফিক দাও। কন্যা দায় যারা বিপদগ্রস্ত আছে মুক্ত করে দাও। আসমানি জমিনি বালা মুসিবত থেকে তুমি হেফাজত করে দাও। ও রব্বুল আলামিন, সারা পৃথিবীতে এখন কোভিড-19 তথা করোনা ভাইরাস কেন্দ্রিক আতঙ্ক চলছে। আল্লাহ, তোমার মহামারী দিয়ে বান্দাদেরকে ধ্বংস করে দিও না গো আল্লাহ। ও আল্লাহ, এই মহামারী থেকে তোমার বান্দাদেরকে হেফাজত করো, সোনার বাংলাদেশটাকে হেফাজত করো, আমাদের সবাইকে তুমি এই মহামারী থেকে হেফাজত করো। اللهم إني أعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الأسقام. আল্লাহ, পরিশেষে ফরিয়াদ, ঈশাননগর দক্ষিণ পাড়া জামে মসজিদকে তুমি কবুল করে নাও। আল্লাহ, জনাব জামালউদ্দিনের পিতা মাতা এবং নিকট আত্মীয়দের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তুমি কবুল করে নিয়ে নাও। মরহুম সাইজুদ্দিন আহমেদ মাতবর এবং তার স্ত্রী মরহুমা সায়রা খাতুনের জন্য দোয়া চেয়ে মাত্র 8 দিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ তুমি মেহেরবানি করে তাকে মাফ করে দাও। ও রব্বুল আলামিন, দোয়া চেয়েছেন মরহুম শফিউদ্দিন আহমেদ এবং তার স্ত্রীর জন্য, মেহেরবানি করে তুমি কবুল করে নাও। আল্লাহ, এলাকার অনেকের আপনজন তারা, মরহুম রিয়াজউদ্দিন আহমেদ তার স্ত্রী মাত্র 2 মাস আগে মৃত্যুবরণ করেছে, আল্লাহ মেহেরবানি করে ওই মাকে তুমি মাফ করে দাও। মরহুম কামাল উদ্দিন আহমেদ সহ সকল আত্মার মাগফিরাত কামনা করছি, তার নিকট আত্মীয়, আল্লাহ মেহেরবানি করে যারা হারিয়ে গেছে সবাইকে তুমি মাফ করে দাও। মরহুম কামাল উদ্দিন আহমেদের দুই স্ত্রী এখনো জীবিত, বড় স্ত্রী অসুস্থ আছে, বিছানায় শায়িত আছেন। মেহেরবানি করে মহামারী থেকে, রোগ থেকে আল্লাহ তুমি হেফাজত করে নিয়ে নাও, শেফায়ে কামেলা আজেলা দান করে দাও। এভাবে যত মানুষ দোয়া চেয়েছে, আল্লাহ সবার মনের অবস্থার দিকে তাকায়া তুমি মাফ করে দাও। আল্লাহ, কখন মালাকুল মউত থাবা দিয়ে নিয়ে যাবে জানি না। আল্লাহ, আমাদেরকে তোমার গোলাম হিসাবে কবুল করে নাও। আল্লাহ, তুমি যে উদ্দেশ্যে আমাদের দুনিয়ায় পাঠিয়েছো, তোমার উদ্দেশ্য পূর্ণ করতে পারি এমন ভাবে তুমি আমাদেরকে কবুল করে নাও। মা বাবার হক আদায়কারী সন্তান হিসাবে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, সারা পৃথিবীর মানুষদেরকে তুমি কোরআন সুন্নাহর জন্য কবুল করে নাও। সোনার বাংলাদেশটাকে তুমি কোরআনের জমিন হিসেবে কবুল করে নিয়ে নাও। আল্লাহ, এখানে আমার সামনে পেছনে ডাইনে বামে যারা যেভাবে দোয়া চেয়েছেন, খাস করে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আলহাজ হাবিবুর রহমান তোলা সাহেবকে তুমি কবুল করে নিয়ে নাও। আল্লাহ, আমি এখানে এক এক করে সবাইকে নাম বলছি না, যত মানুষ আমার ডাইনে বামে হাত তুলেছে, আমাকে কেউ ভাইয়ের মতো মহব্বত করে, কেউ বা সন্তানের মতো মহব্বত করে, সারা বছর আমার সাথে ফোনে যোগাযোগ করে খোঁজ খবর নেয়। আল্লাহ, এই মহব্বত শুধু কোরআনের জন্য। আল্লাহ, আমার সকল ভাইদেরকে তুমি জান্নাতি ভাই হিসেবে কবুল করে নাও। আল্লাহ, ঈশাননগরবাসীকে তুমি কবুল করে নিয়ে নাও। এই মসজিদ কমিটি, মসজিদের মুসল্লিদেরকে কবুল করে নাও। اللهم تقبل دعاءنا، اللهم تقبل دعاءنا. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.